এই যে বয়সটা বললেন 18 থেকে 40, মানে মেয়েদের প্রোডাক্টিভ এজ যেটা, তো এই সময়ের মধ্যে দিয়েই হচ্ছে যেহেতু আমাদের নিউট্রিশনটা একজন নারীরই বলেন একজন পুরুষেরই বলেন, এটা তো ডেভেলপমেন্ট তাদের ছোটবেলা থেকেই হয়েছে, তারপরেও যার যেটা হয় নাই সেটাকে কারেকশন করার একটা সুযোগ থাকে আমরা যখন হচ্ছে আমাদের অ্যাডাল্টহুডের মধ্যে থাকি। আর আমাদের মেয়েরা যেহেতু তারা পরবর্তী প্রজন্মকে জন্ম দিবে, কাজেই তাদের জন্য এই জিনিসটার কারেকশন করাটা খুবই ইম্পর্টেন্ট সমাজের সবার জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। মেয়েদের স্বাস্থ্যের জন্য বাংলাদেশের প্রেক্ষিতে আমরা যদি বলি যে কোন বিষয়গুলোর ঘাটতি রয়েছে পুষ্টির ক্ষেত্রে, অনেক দেখা যায় যে আরবান সোসাইটিতে মেয়েদের মুভমেন্টগুলো খুবই কম। কালচারালি আমাদের মেয়েদের মুভমেন্টকে এনকারেজ করা হয় না। কালচারালি আমি মানে আমার যতটুকু ধারণা আছে, কাউকে অফেন্ড না করে বলতে চাই যে মেয়েদেরকে একটু শান্তশিষ্ট থাকার জন্য, কম মুভমেন্ট করার জন্য আমরা উৎসাহিত করি। সেখানে একটা বড় গ্যাপ আছে আমাদের। তো এই কালচারাল যে আমাদের ব্যারিয়ারটা আমি বলবো, সেটা আমরা যদি ওভারকাম করতে না পারি, আমাদের এখন আরবান সোসাইটিতে এই যে প্রোডাক্টিভ এজের মহিলাদের মধ্যে যে ওভারওয়েট এবং ওবেসিটির মানে কি বলবো এপিডেমিক হয়ে গিয়েছে, এটা আরো বাড়বে। তো ফিটনেস নিয়ে দেখা যায় যে আমাদের ধারণা থাকে যে একদম হয় ফিটনেস মডেল হতে হবে, একদম হচ্ছে খুবই অ্যাথলেট হতে হবে, নতুবা আমরা কিছুই করি না। কিন্তু এই যে মহিলারা প্রোডাক্টিভ এজের যারা হয়তো জিমে যে অভ্যস্ত না, তারাও তাদের প্রতিদিনের সকাল থেকে রাতে ঘুমানোর আগে অর্থাৎ অ্যাওয়েক টাইমটাতে যদি মুভমেন্টের মধ্যে থাকে, সেটাও কিন্তু তাদেরকে হেল্প করবে। একটা না এক জায়গায় বসে না থেকে প্রতি 20 মিনিট পর পর পশ্চার চেঞ্জ করা, এবং হচ্ছে ওই যে যদি অফিসে কাজ করি আমরা যদি, তাহলে অফিসে সারাক্ষণ টেবিলে বসে কাজ না করে মানে কোনো কারণে টেবিল থেকে উঠে যাওয়া, একটু ঘুরে আসা, আবার টেবিলে বসা, একটু সিঁড়িটা ব্যবহার করে নিচে যাওয়া, এরকম ছোট ছোট অভ্যাসগুলো প্যাক করতে হবে। যারা বাসায় থাকি, গৃহিণী যদি হয় এই বয়সের মহিলারা, তাহলে ঘরের কাজগুলো একবারে করে আমি বাকিটা সময় শুয়ে থাকবো, আরাম করব, সেরকম করার চেয়ে যদি কাজগুলোকে ভাগ ভাগ করে পুরোটা দিনে করা যায়, তাহলে পুরোটা সময় হচ্ছে আমরা মুভমেন্টের মধ্যে থাকি। এটা করতে হবে। এবং সবাইকে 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 মহিলাদেরকে এই বয়সে আমি উৎসাহিত করব যে আপনারা ফিজিক্যালি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবেন। জিমে যদি যেতে না পারেন, বাসাতেই আপনারা অনেক ফিজিক্যালি অ্যাক্টিভ হতে পারেন। আর কিছু না হলে যদি একটা আপনার একটা স্কিপিং কিনতে পারেন। স্কিপিং করা হচ্ছে সবচেয়ে হাই ইন্টেন্সিটি ফিজিক্যাল অ্যাক্টিভিটি। প্রতিদিন 10 মিনিট স্কিপিং যদি আপনারা করে থাকেন, তাহলে আপনাদের কার্ডিওভাস্কুলার হেলথ ভালো হবে, তাহলে আপনাদের যাদের ওজন নিয়ে সমস্যা আছে, ক্যালোরি ইনটেক অনেক বেশি হয়, এই সবগুলো প্রবলেমটাকে অ্যাড্রেস করতে পারবেন। খাওয়া দাওয়া করার জন্য মেয়েদের ক্ষেত্রে অন্যান্য ছেলেদের মতো একই পরিমাণে সুষম, মানে একই রকম ভাবে সুষম খাদ্য খেতে হবে। ম্যাক্রোনিউট্রিয়েন্টের পরিমাণগুলো যাতে ঠিক থাকে, সেটা অবশ্যই আমাদের সমাজে দেখা যায় যে অনেক সময় হচ্ছে ছেলেদের বাবাদের সেগুলো আমরা নিশ্চয়তা দিই, মেয়েদের ক্ষেত্রে সেগুলোকে অনেক সময় একটু ইগনোর করার প্রবণতা দেখা যায় কালচারে। কিন্তু মনে রাখতে হবে যে একজন সুস্থ মা, একজন সুস্থ নারী, একটা সুস্থ জাতি তৈরি করবে। সুষম খাদ্য পরিবারের পুরুষ সদস্যের পাশাপাশি মেয়ে সদস্যদের লাগবে এবং অবশ্যই যারা প্রেগনেন্ট অথবা ডেলিভারির পরে তো আরো বেশি খাবার লাগবে, তো সেই অনুযায়ী তাদেরকে খাবার দিতে হবে। হ্যাঁ, মেয়েদের যেটা হয়, যেহেতু প্রোডাক্টিভ এজে অনেকের আয়রন ডেফিসিয়েন্সি থাকে, সেজন্য এটা খেয়াল রাখতে হবে যে অনেকের টায়ার্ড লাগে, বলে যে এক্সারসাইজ করতে পারছি না, মুভ করতে পারছি না অনেক মেয়েরাই। তো সেটা অনেকের আসলে দেখা যায় যে তারা ভাবে যে এটা তাদের হয়তো বদঅভ্যাস, যে ওরা মুভ করছে না, যে তারা হয়তো নিজেদেরকে ভাবে আমরা অলস। এখানে আমি একটু বলবো যে এরকম যদি আপনাদের সিমটম থেকে থাকে 6 মাসের বেশি সময় ধরে, একটু ডাক্তারের সাথে পরামর্শ করবেন, হিমোগ্লোবিন লেভেলটা চেক করবেন, কারণ অনেক বেশি হচ্ছে মাঝে মধ্যে রক্তশূন্যতা থাকে এই বয়সের মেয়েদের মধ্যে, তো সেই ব্যাপারটাও অ্যাড্রেস করবেন। ধন্যবাদ।